আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে আমরা যখন একটু কষ্টের ভিতরে পড়ি অথবা দুঃখের দুঃখের ভিতরে পড়ি, তখন আমরা হতাশ হয়ে পড়ি। তো আল্লাহ তাআলা বিপদ, সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকেই, যে আল্লাহ তাআলা বিপদ দেয় মানুষকে, যে আপনি তা আল্লাহ তাআলার পরীক্ষায় সফল হতে পারেন কিনা, ধৈর্য ধরতে পারেন কিনা, আল্লাহ এটাই দেখে। যখন আপনি বিপদের ভিতরে পড়ে যাবেন, তখন দুনিয়ার সকল মানুষের কাছে মানুষের দরজা যদি বন্ধ হয়ে যায়, তো একটা দরজা অবশ্যই খোলা থাকে। হয়তো আপনি এখন সেই দরজাটা দেখছেন না, সেই দরজাটা হচ্ছে আল্লাহ তাআলার। আপনি দেখেন যখন সাহাবায়ে কেরাম কোনো বিপদের সম্মুখীন হতেন, তখন তারা নামাজে দাঁড়ায় যেতেন। আর আমরা এখন কোনো দুঃখের ভিতরে পড়লে নামাজ যদি আগে পড়তাম তাও ছেড়ে দিই। তো এই জন্যই আমরা বেশিরভাগ দুঃখ কষ্ট আমাদেরকে ধরে ফেলে। তো আমরা যদি তাদের মতো যদি কোনো একটা বিপদের ভিতরে পড়ে যাই, তো প্রথমে সর্বপ্রথম দুই রাকাত নামাজ নামাজ পড়ব। আর আমরা তা না করে এটা উল্টো যেটা আছে সেটাই করি। অনেক মানুষ না বোঝার কারণে। আর আমরা কিছু মানুষ আছি মানুষ আছি যারা বুঝি, তবুও সেই সময় ভেঙে পড়ি। তো এই দুঃখ কষ্ট মানুষকে মর্যাদা দেওয়ার জন্যই আসে। তো আমরা সবসময় যখন বিপদে পড়ব তখন আল্লাহ তাআলার কাছেই যাব, আল্লাহ তাআলার দরজা যাব এবং জায়নামাজ বিছাবো। জায়নামাজটা এমন যে সেখানে যদি আপনি নামাজ পড়েন, নামাজ পড়ে দোয়া করেন, তো আল্লাহ তাআলা আপনার কোনো দোয়াকেই ফিরিয়ে দেবেন না। আর আল্লাহ তাআলা বলেন যে আমি কোনো দোয়াই ফিরিয়ে দিই না, হয়তো কিছু দোয়া দুনিয়াতে কবুল করে, না হয়তো আখিরাতের জন্য আল্লাহ তাআলা রেখে দেন। তো সবসময় দোয়া করবেন। আর এটা কখনো মনে করবেন না যে আল্লাহ হয়তো আমার দোয়া কবুল করেন না, অবশ্যই আপনার দোয়া কবুল করে। এই যে বললাম যে কিছু দোয়া হয়তো দুনিয়ায়, না হয় আখিরাতের জন্য। তো আল্লাহ তাআলা যা করেন আমাদের বান্দার মঙ্গলের জন্য করেন, এটা আমরা সকলেই জানি। তো সেই হিসেবে আমরা ধৈর্য ধরবো। আর যদি দেখি যে একজন মানুষ পাশে সে কোনো দুঃখের ভিতরে আছে বা কোনো সমস্যার ভিতরে আছে, তো আমরা নিজ দায়িত্বে যতটুকু পারবো ততটুকু সাহায্য অবশ্যই করবো, অন্যথায় আল্লাহ তাআলার কথা স্মরণ করিয়ে দেবো। যখন আমরা এটা করতে পারবো ইনশাল্লাহ, এটা দেখবেন, পরীক্ষা কিন্তু পরীক্ষা করে দেখবেন। তো আশা করা যায় আপনি যতই দুঃখে কষ্টে থাকেন না কেন বা যতই হতাশ হয়ে পড়েন না কেন, আপনি ইয়ার থেকে সঠিক দরজা আপনি অবশ্যই খুঁজে পাবেন, সেটা হলো আল্লাহ তাআলার দরজা।